নমস্কার বন্ধুরা, দেখো আজকে ছাদের থেকে এই গাছটা আমি বারান্দাতে নিয়ে এসেছি। এই গাছটা বোতলের জন্য এখানে নিয়ে আসা সম্ভব হয়েছে। আর এই দেখো ফুলটা কি সুন্দর ফুটেছে। আমি আসলে রাত্রিতে যখন ফুলটা ফুটে অত রাতে ছাদে যেতে ইচ্ছে করে না, আর যেহেতু অল্প অল্প বৃষ্টি হচ্ছে যার জন্য এখানে নিয়ে আসা। তো বেশ ভালো লাগছে। দেখো 9টা বাজতে বাজতে ফুলটা এত সুন্দর ফুটেছে। তো আরেকটু বড় হবে, তো আমি এখানে এভাবে এনে রেখে দিলাম যে আমি দেখতে পাবো ফুলটা সরাসরি সামনে ফুটবে, দেখতে পাবো। তো কতটা ভালো লাগছে হয়। তো আজকে এই গাছটা দেখো ছোট একটা আমি বোতলে লাগিয়েছি, তো সেই জন্য এটা আমি ছাদের থেকে এই বারান্দাতে নিয়ে এসেছি।
ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দিও।